একবার ভাবুন তো, একদিকে মাইলের পর মাইল শুধু সোনালি বালু, সাহারা মরুভূমি, আর তার ঠিক মাঝখান দিয়ে বয়ে চলেছে নাইজার নদী, একদম সবুজ একটা ফিতার মতো। ঠিক এই দুইয়ের মাঝেই কিন্তু একদিন জন্ম নিয়েছিল এক কিংবদন্তি সাম্রাজ্যের। তো চলেন আজ সেই মালি সাম্রাজ্যের উত্থান, তার সোনালি দিন আর পতনের গল্পটা একটু জেনে আসি।
এই যে বালুর সাগর, এই পথ দিয়েই কিন্তু যুগ যুগ ধরে চলেছে ব্যবসা বাণিজ্য। মানে এই ট্রান্স সাহারান রুটটাই ছিল এই অঞ্চলের একেবারে হার্টবিট। ভাবা যায়, উটের কাফেলা আসত মরুভূমি পার হয়ে, সাথে আনত লবণ, দামি কাপড়, কাঁচের সব জিনিসপত্র, আর ফেরার সময় নিয়ে যেত এখানকার মহামূল্যবান সোনা, হাতির দাঁত, এমনকি মানুষও, মানে দাস। আসলে এই লেনদেনটা শুধু জিনিসপত্রের ছিল না, এর সাথে সাথে সংস্কৃতি আর নতুন নতুন ধারণাও কিন্তু আদান-প্রদান হতো।
আর এই যে বিশাল ব্যবসা বাণিজ্য, এটার উপর ভর করেই কিন্তু মালির আগে এখানে রাজত্ব করত আর একটা শক্তিশালী সাম্রাজ্য, যার নাম ছিল ঘানা। আরব বণিকরা তো একে ডাকত সোনার দেশ বলে। কারণটা পরিষ্কার, এই লাভজনক রুটের নিয়ন্ত্রণ ছিল তাদের হাতে, আর তাদের সমস্ত শক্তি, সমস্ত সম্পদ আসত এই সোনা আর লবণের ব্যবসা থেকে। এখানকার ব্যবসা বাণিজ্যের একটা খুব মজার দিক ছিল। দেখুন, উত্তর থেকে আসত লবণ। এখনকার দিনে লবণের দাম হয়তো তেমন কিছু না, কিন্তু তখনকার ওই গরম আবহাওয়ায় টিকে থাকার জন্য লবণ ছিল জীবনের মতনই দামি। আর দক্ষিণ থেকে যেত সোনা, বাম্বুক আর বুড়ে খনি থেকে তোলা। আর এই দুটো জিনিসের লেনদেন হতো খুব অদ্ভুত একটা উপায়, যাকে বলা হতো নীরব বিনিময়। মানে দুই দলের বণিকরা একে অপরকে দেখতও না। একদল তাদের জিনিস নদীর ধারে রেখে যেত, আর অন্য দল এসে সেটার বদলে নিজেদের জিনিস রেখে দিয়ে চলে যেত। কি আশ্চর্য, তাই না?
তো একসময় ঘানা সাম্রাজ্যের দাপট যখন কমে আসছে, ঠিক তখনই মঞ্চে এলেন আমাদের গল্পের নায়ক, ম্যান্ডিঙ্কা জাতির এক রাজপুত্র। নাম তার সুন্ডিয়াতা কেইতা। তার জন্মটাই হয়েছিল একটা ভাঙা গড়ার সময়, যখন পুরনো শক্তি মিলিয়ে যাচ্ছে আর নতুন শক্তির উত্থান হচ্ছে। সুন্দিয়াতার জীবনটা কিন্তু কোনো সিনেমার গল্পের চেয়ে কম কিছু না। ছোটবেলায় তিনি হাঁটতেই পারতেন না, আর এই নিয়ে তাকে কত যে ঠাট্টা তামাশা সহ্য করতে হয়েছে। তারপর এক নিষ্ঠুর রাজা সমুঙ্গুরু কান্তে তাদের রাজ্য আক্রমণ করলে তাকে পালিয়ে যেতে হয়, মানে নির্বাসনে। কিন্তু ওই নির্বাসনই যেন তাকে একেবারে বদলে দিল। একজন দুর্ধর্ষ যোদ্ধা আর নেতা হিসেবে তিনি নিজেকে তৈরি করলেন। আর তারপর ওয়ান টু থ্রি ফাইভে কিরিনার সেই বিখ্যাত যুদ্ধে তিনি ম্যান্ডিঙ্কা গোষ্ঠীগুলোকে এক করে বিজয় ছিনিয়ে আনেন, আর সেদিনই জন্ম হয় মালি সাম্রাজ্যের।
কিরিনার যুদ্ধে জেতার পর সুন্দিয়াতা বিভিন্ন গোষ্ঠীকে এক ছাতার নিচে নিয়ে আসেন এবং মালি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনিই হলেন প্রথম মানসা, মানে রাজাদের রাজা বা সম্রাট। কিন্তু তিনি শুধু একজন বিজেতাই ছিলেন না, ছিলেন একজন অসাধারণ রাষ্ট্রনায়কও। তিনি একটা ফেডারেল সিস্টেম চালু করেন আর অঞ্চলের বিশাল সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে সাম্রাজ্যের ভিতটা একেবারে পাকা করে দেন।
তো সাম্রাজ্য তো প্রতিষ্ঠা হল, সুন্দিয়াতার পরেও অনেকে শাসন করেছেন, কিন্তু মালি সাম্রাজ্যের আসল স্বর্ণযুগ, মানে যাকে বলে গোল্ডেন এজ, সেটা এসেছিল এর নবম শাসক mansa musa হাত ধরে। আনুমানিক তেরোশো বারো সালের দিকে তিনি সিংহাসনে বসেন আর তার সময় মালি পৌঁছে যায় তার গৌরবের একেবারে চূড়ায়।
আচ্ছা, একজন মানুষ কতটা ধনী হতে পারে ভাবুন তো, তার সম্পদের কারণে একটা দেশের অর্থনীতি প্রায় দশ বছরের জন্য উলটপালট হয়ে গিয়েছিল। ঠিক এটাই হয়েছিল তেরোশো চব্বিশ সালে mansa musa যখন হজ করতে মক্কায় যান, তখন কায়রোর বাজারে তিনি এত পরিমাণে সোনা বিলিয়েছিলেন যে সেখানে সোনার দাম একদম পড়ে যায়। সেই ধাক্কাটা সামলাতে কায়রোর দশ বছরেরও বেশি সময় লেগেছিল। অবিশ্বাস্য ব্যাপার।
আসলে mansa musa ওই হজ যাত্রাটা ছিল একটা মাস্টার স্ট্রোক। ওটা শুধু একটা ধর্মীয় যাত্রা ছিল না, ছিল মালির শক্তি আর সম্পদের এক বিশাল প্রদর্শনী। এই একটা যাত্রার কারণেই কিন্তু ইউরোপ আর মধ্যপ্রাচ্যের ম্যাপে মালি একটা গুরুত্বপূর্ণ জায়গা করে নেয়। সবাই জেনে যায় এই সোনের সাম্রাজ্যের কথা। তার দানশীলতা দেখে কায়রোর বণিকরা অবাক হয়ে একে অপরকে এই জিজ্ঞেস করত। কিন্তু সবচেয়ে বড় কাজটা তিনি করেন হজ থেকে ফিরে এসে। তিনি তার এই বিপুল সম্পদ বিনিয়োগ করেন মালিকে জ্ঞান, বিজ্ঞান আর সংস্কৃতির একটা বড় কেন্দ্র হিসাবে গড়ে তুলতে। আর mansa musa হাত ধরেই টিম্বুকটু শহরটা হয়ে ওঠে সাব সাহারান আফ্রিকার এক জ্ঞান চর্চার কেন্দ্র। এখানকার স্যানকোরে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সারা মুসলিম বিশ্ব থেকে পণ্ডিত আর ছাত্ররা আসত। এখানকার লাইব্রেরিগুলোতে আইন, অ্যাস্ট্রোনমি, মেডিসিনের উপর হাজার হাজার বই আর পাণ্ডুলিপি ছিল, যেগুলো আজও বেশ প্রশ্ন। একটা সময় তো শহরের মোট জনসংখ্যার চার ভাগের এক ভাগই ছিল ছাত্র আর শিক্ষক।
কিন্তু কথায় আছে না, কোনো কিছুই চিরস্থায়ী নয়। mansa musa মৃত্যুর পর ধীরে ধীরে মালি সাম্রাজ্যের সেই সোনালি দিনেও কিন্তু মেঘ জমতে শুরু করে। অভ্যন্তরীণ কোন্দল আর বাইরের শত্রুর আক্রমণে সাম্রাজ্যের পতন ঘনিয়ে আসতে থাকে।
সাম্রাজ্যের পতনের কারণগুলো বেশ জটিল ছিল। একদিকে ছিল ঘরের শত্রু, মানে সিংহাসন নিয়ে রাজপরিবারের মধ্যে লড়াই, গৃহযুদ্ধ আর বিভিন্ন প্রদেশের বিদ্রোহ। এসব সাম্রাজ্যকে ভেতর থেকে একেবারে দুর্বল করে দিচ্ছিল। অন্যদিকে বাইরেও শত্রু তৈরি হচ্ছিল, যেমন পূর্বে সংহাই সাম্রাজ্য শক্তিশালী হয়ে উঠছিল আর সমুদ্রপথে নতুন বাণিজ্য রুট চালু হওয়ায় মালির গুরুত্বও কমছিল।
শেষ ধাক্কাটা আসে যখন প্রতিদ্বন্দ্বী সংহাই সাম্রাজ্য টিম্বুকটুর মতো মালির গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহরগুলো দখল করে নেয়। তার ওপর ইউরোপীয় বণিকরা আটলান্টিক উপকূল দিয়ে সরাসরি বাণিজ্য শুরু করায় সাহারার পুরনো বাণিজ্য পথটা তার গুরুত্বই হারিয়ে ফেলে। এভাবেই এক সময়ের সেই পরাক্রমশালী মালি সাম্রাজ্য ভেঙে ছোট ছোট রাজ্যে পরিণত হয়।
রাজনৈতিকভাবে হয়তো সাম্রাজ্যটা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার সাংস্কৃতিক আর জ্ঞানের উত্তরাধিকার আজও কিন্তু টিকে আছে। সাম্রাজ্য হারিয়ে গেছে, কিন্তু তার প্রজ্ঞা হারায়নি।
টিম্বুকটুর লাইব্রেরিতে থাকা সেই বেশ ছন্ন পাণ্ডুলিপিগুলো, গ্রিওট নামের লোককথকদের মুখে মুখে ফেরা গান আর গল্প, আর পশ্চিম আফ্রিকার ভাষা ও সংস্কৃতির ওপর মালির গভীর ছাপ আজও রয়ে গেছে। এমনকি আজকের দিনের যে মালি দেশটা, তার নামটাও তো সেই গৌরবময় অতীত থেকে নেওয়া। মালি সাম্রাজ্যের এই গল্পটা আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, কিভাবে বাণিজ্য, বিশ্বাস আর জ্ঞান মিলে একটা মহান সভ্যতা গড়ে তুলতে পারে। আবার এটাও দেখায় যে কিভাবে নিজেদের ভেতরের বিভেদ সেই সভ্যতাকেই বালির তলায় চাপা দিয়ে দিতে পারে। তাদের কণ্ঠস্বর হয়তো হারিয়ে গেছে, কিন্তু তাদের গল্পটা বেঁচে আছে। আর এই প্রশ্নটাও কিন্তু রয়ে গেছে, আমাদেরও কি একদিন ছিল নিজেদের এমন সোনার সাম্রাজ্য?